ঢাকার কুর্মিটোলা ঘাঁটি থেকে আকাশে উড়াল দেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এটি ছিল তার প্রথম সলো ফ্লাইট, বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে কঠিন ও ঝুঁকিপূর্ণ ধাপ, যেখানে তার সঙ্গে কেউ ছিল না, না কোনো কো পাইলট, না কোনো প্রশিক্ষক। ফ্লাইটের কিছু সময় পরেই আচমকা সমস্যা শুরু। উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরা অতিক্রম করার সময় হঠাৎ করেই বিমানের ভারসাম্য ও ভরিবিদ্যা ভেঙে পড়ে। কণ্ঠে আতঙ্ক, চোখে মৃত্যু। তখন কন্ট্রোল রুমে শেষবারের মতো কথা বলেন তৌকির। বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সঙ্গে সঙ্গেই কন্ট্রোল রুম থেকে আসে নির্দেশ, ইজেক্ট করো, অর্থাৎ জরুরি ককপিট সিস্টেম চালু করে প্যারাশুটে ঝাঁপ দাও, নিজের জীবন বাঁচাও। তাহলে তিনি কি বাঁচতে পারতেন? হ্যাঁ, 100% বাঁচতে পারতেন, কারণ যুদ্ধবিমানে ইজেকশন সিট থাকে, যা পাইলটকে আকাশে থাকা অবস্থায় দ্রুত প্যারাসুটসহ বের করে নিয়ে যায়। যদি তিনি ওই সময় প্যারাসুট খুলে বেরিয়ে যেতেন, তাহলে নিশ্চয়ই আহত হলেও প্রাণে বাঁচতেন। 2008 সালে একটি অনুরূপ F-7 বিমান দুর্ঘটনায় পাইলট ইজেক্ট করে বেঁচে গিয়েছিলেন। তাহলে তিনি কেন বাঁচলেন না? কারণ তিনি শুধু নিজের প্রাণ নিয়ে ভাবেননি। তৌকির জানতেন, তিনি যদি এখনই বেরিয়ে আসেন, তাহলে এই নিয়ন্ত্রণহীন অগ্নিগর্ভ যুদ্ধবিমান ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকা বা স্কুল কলেজে আছড়ে পড়বে। তাহলে কি তিনি স্কুলটিকে এড়িয়ে যেতে পারতেন? না। এই প্রশ্নের উত্তর খুব কষ্টদায়ক হলেও বাস্তবসম্মতভাবে বলতে হয়, সেটি প্রায় অসম্ভব ছিল, কারণ সময় খুব কম ছিল। বিমানের শেষ যোগাযোগ থেকে ক্র্যাশ পর্যন্ত সময় ছিল মাত্র 60 থেকে 90 সেকেন্ড। নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। যুদ্ধ বিমানটি ছিল নিয়ন্ত্রণের বাইরে, তাই তার পক্ষে কোনো নির্দিষ্ট দিক ঠিক করে হাল ধরে সরিয়ে নেওয়া একরকম অলৌকিক ব্যাপার হতো। নিচে ছিল ঘনবসতি, দিয়াবাড়ি, উত্তরা 10 নম্বর সেক্টর, স্কুল, মসজিদ সহ মানুষের উপস্থিতি, সব জায়গায় বিপদ। তবু শেষ পর্যন্ত তিনি চেষ্টা করে গেছেন বিমানটিকে কিছুটা হলেও ঘাঁটির দিকে ফেরাতে, কিন্তু ব্যর্থ হন এবং শেষ পর্যন্ত উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর আছড়ে পড়ে আগুন ধরা বিমানটি। জানা যায়, তৌকিরের প্রথম সলো ফ্লাইট ছিল এটি, যা বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে কঠিন ধাপ। একজন পাইলট হিসেবে তার প্রশিক্ষণে জনবহুল এলাকা এড়ানোর গুরুত্ব শেখানো হয়েছিল। তিনি সম্ভবত বিমানটিকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে গিয়ে ইজেকশনের সিদ্ধান্ত বিলম্বিত করেন। এটি তার দায়িত্ববোধ ও সাহসের প্রমাণ, যদিও এটি তার জীবনের ঝুঁকি বাড়িয়েছিল। বিমানটি যদি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তবে ইজেকশন সিট ব্যবহার করা কঠিন হয়ে পড়তে পারে, বিশেষ করে নিম্ন উচ্চতায়। তৌকিরের শেষ বার্তা থেকে বোঝা যায় যে বিমানটি দ্রুত নিচে নেমে যাচ্ছিল, যা ইজেকশনের জন্য উপযুক্ত উচ্চতা বা সময় কমিয়ে দিতে পারে। সূত্রমতে, তৌকির বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। এটি ইঙ্গিত করে যে তিনি বিমানের গতিপথের ওপর আংশিক নিয়ন্ত্রণ রেখেছিলেন। যদি তিনি আরও কিছু সময় পেতেন বা বিমানের ত্রুটি কম গুরুতর হতো, তবে তিনি সম্ভবত বিমানটিকে আরও নির্জন এলাকায় নিয়ে যেতে পারতেন। বিমানটি ঘাঁটি থেকে মাত্র ১১ কিলোমিটার দূরে ক্র্যাশ করে। তৌকির ঘাঁটির দিকে ফিরে যাওয়ার চেষ্টা করছিলেন, যা ইঙ্গিত করে যে তিনি বিমানটিকে নিরাপদ স্থানে, যেমন ঘাঁটি বা কাছাকাছি কোনো ফাঁকা এলাকায় নামানোর চেষ্টা করেছিলেন। আরও কিছু সময় বা নিয়ন্ত্রণ থাকলে এটি সম্ভব হতে পারত। আরেকটি সূত্র বলছে, বিমানটি উড্ডয়নের মাত্র ১২ মিনিটের মধ্যে ক্র্যাশ করে, যা ইঙ্গিত করে যে যান্ত্রিক ত্রুটি ছিল অত্যন্ত গুরুতর। তৌকিরের শেষ বার্তা থেকে বোঝা যায়, বিমানটি দ্রুত নিয়ন্ত্রণ হারাচ্ছিল। এমন পরিস্থিতিতে বিমানটিকে নির্জন এলাকায় নিয়ে যাওয়া প্রায় অসম্ভব ছিল। উত্তরা একটি ঘনবসতিপূর্ণ এলাকা, যেখানে ফাঁকা স্থান খুঁজে পাওয়া কঠিন। বিমানটি যদি আরও নিচে নেমে যায়, তবে আরও বেশি জনবহুল এলাকায় ক্রাশ করতে পারে, যা ক্ষয়ক্ষতি আরও বাড়াত। তৌকিরের প্রচেষ্টা সত্ত্বেও এলাকার ভৌগোলিক অবস্থা তাকে সীমিত বিকল্প দিয়েছিল। বিশ্লেষকদের মতে, প্রশিক্ষণ ফ্লাইটগুলো জনবহুল এলাকার বাইরে পরিচালনা করা উচিত। উত্তরার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় সলো ফ্লাইট পরিচালনা ঝুঁকিপূর্ণ। ভবিষ্যতে এ ধরনের ফ্লাইট নির্জন এলাকায় সীমাবদ্ধ করা উচিত। F-7 BJI বিমানগুলো চীনের চেংদু J-7 সিরিজের অংশ, যা ২০১৩ ও ২০২২ সালে সরবরাহ করা হয়েছিল। এই বিমানগুলোর নিয়মিত রক্ষণাবেক্ষণ ও যান্ত্রিক ত্রুটি পরীক্ষা জোরদার করা প্রয়োজন। দ্রুত ইজেকশন প্রশিক্ষণ এবং জরুরি পরিস্থিতিতে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা বাড়ানোর জন্য পাইলটদের আরও বাস্তবসম্মত প্রশিক্ষণ দেওয়া উচিত। তবে যান্ত্রিক ত্রুটি, স্বল্প সময় এবং উত্তরার ঘনবসতি তার বিকল্পগুলো সীমিত করে দিয়েছিল। ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে বিমান বাহিনীকে প্রশিক্ষণের স্থান, বিমান রক্ষণাবেক্ষণ এবং জরুরি প্রক্রিয়া ব্যবস্থা উন্নত করতে হবে।